নতুন সংসদের ছাদ চুইয়ে পড়ছে জল, বালতি পাতা মেঝেতে! ভিডিও শেয়ার করে তোপ কংগ্রেসের। উদ্বোধন হওয়ার পর এক বছরও কাটেনি, এর মধ্যেই বর্ষণের চাপ সইতে পারল না নতুন সংসদ ভবন। মোদি জামানায় তৈরি হওয়া নতুন সংসদ ভবনের ছাদ চুইয়ে জল পড়ছে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করে এমনটাই দাবি করল কংগ্রেস। কংগ্রেসের তরফে যে ভিডিওটি শেয়ার করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে সংসদের লবিতে ছাদ চুইয়ে পড়ছে জল, নিচে বালতি পাতা। সংসদের লবির বেশ কিছুটা জায়গায় জল পড়ে ভিজে রয়েছে। এমনকি ছাদ থেকে জল পড়তেও দেখা গিয়েছে ওই ভিডিওতে। খোদ রাষ্ট্রপতি সংসদে যাওয়ার সময় এই লবি ব্যবহার করেন। লোকসভায় কংগ্রেসের হুইপ মানিকম ঠাকুর এই ইস্যুতে মুলতবি প্রস্তাব আনতে চলেছেন। তার দাবি, মাত্র এক বছর আগে কাজ শেষ হওয়া সংসদের লবিতে যেভাবে জল চুইয়ে পড়ছে, তাতে স্পষ্ট যে সংসদের নয়া ভবন প্রতিকূল পরিস্থিতির মোকাবেলায় অক্ষম। নতুন এই সংসদ ভবন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্প। হাজার বিরোধিতা সত্ত্বেও হাজার হাজার কোটি টাকা খরচ করে দিল্লিতে সেন্ট্রাল ভিস্তা প্রকল্প তৈরি করেছে কেন্দ্রের মোদী সরকার। নতুন সংসদ ভবন সেই সেন্ট্রাল ভিস্তারই অংশ। সংসদের প্রতিটি কোণে ভারতীয় শিল্পকলার নিদর্শন তুলে ধরা হয়েছে। কিন্তু কংগ্রেসের টুইট করা ভিডিও সত্যি হয়ে থাকলে নতুন সংসদ নির্মাণের গোড়াতেই রয়েছে গলদ। সামান্য বর্ষণ প্রতিরোধ ক্ষমতাই নেই। গণতন্ত্রের মন্দিরের এই অবস্থা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলেছে বিরোধী শিবির। এর আগে প্রধানমন্ত্রীর সাধের আরেক জায়গায় রাম মন্দিরের ছাদ চুইয়ে জল পড়ার ভিডিও প্রকাশ্যে এসেছিল। সেটাও কেন্দ্রের শাসক দলের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। সংসদের লবিতে জল পড়ার ভিডিও সেই অস্বস্তিতে নয়া মাত্রা যোগ করল।